ইউসুফ হাসান ফারহান প্রশ্ন করেছেন, বাচ্চার বয়স ৪ মাস চলছে, কিছুদিন ধরে বাচ্চার মাথা একটু পরপর ঝাঁকুনি দিয়ে ওঠে ঘুমের মধ্যে, ঝাঁকুনি দিয়ে ওঠে, ঘুমের মধ্যেও ঝাঁকুনি দেয়, এখন করণীয় কি?
বাচ্চার কিন্তু মুভমেন্ট, স্পন্টেনিয়াস মুভমেন্ট এটা নর্মাল, কিন্তু সেটা যদি দেখা যায় যে অ্যাবনর্মাল যদি মনে হয় যে হঠাৎ করে ঝাঁকুনিতে সামনের দিকে চলে যাচ্ছে, মাথাটা ফ্লেকশন হচ্ছে, এগুলো কিছু কিছু নিউরোলজিক্যাল ডিজিজে হয়। আমার মনে হয় যে কি ওনার যদি ওর গ্রোথ ঠিক থাকে এবং হচ্ছে মার দিকে তাকায় ঠিক মতো আর রেসপন্স যদি ভালো থাকে, তাহলে আর কিছুদিন অপেক্ষা করুক, দেখুক, এটা স্বাভাবিক ইয়েও হতে পারে।
রেসপন্স যদি করে।
আর যদি মনে হয় যে না অস্বাভাবিক কিছু এবং হচ্ছে খিঁচুনি যদি মনে হয় কোনো সময়, তাহলে সেই ক্ষেত্রে একজন ডাক্তারের, শিশু ডাক্তারের কাছে যেন একটু দেখায়।
স্যার, এমনিতে বাচ্চারা তো একটু ওদের কিউরিওসিটি বেশি থাকে, তখন ডানে বাঁয়ে তাকানোর জন্য হয়তো সে মুভ করছে, কিন্তু এটা আসলে তাদের ভালোভাবে বোঝা উচিত, তাই না?
হ্যাঁ, এটা নিয়ে কোনো সময় উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। হ্যাঁ, অবশ্যই
যদি অস্বাভাবিক হয় তখন ডক্টরের কাছে যেতে হবে।
ডক্টরের
স্যার, কোন ডাক্তারের কাছে যাবে, যে কোনো শিশু বিশেষজ্ঞ নাকি?
প্রথম দিকে যে কোনো শিশু ডাক্তারের কাছে গেলেই উনি ইয়ে করে দিবেন যে আমার কাছে না, আপনি হচ্ছে নিউরোলজিস্টের কাছে যান বা ওখানে একজন জেনারেল পেডিয়াট্রিশিয়ান যে যেখানে থাকবে।
জি।
উপজেলা লেভেলে কিন্তু এখন হচ্ছে প্রায় জায়গাতে শিশু বিশেষজ্ঞ আছে, ডিস্ট্রিক্ট লেভেলে তো আছেই। কাজে যেখানে যে শিশু বিশেষজ্ঞ পাবেন ওনারা সবাই এই চিকিৎসাটা জানে আসলে।